মূল্যবান বক্তব্য পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন, মঠবাড়িয়া ঐতিহ্যবাহী সাইফি নগর মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব হযরত মাওলানা নেসারউদ্দিন সাইফি, জনাব হযরত মাওলানা নেসারউদ্দিন সাইফি, খলিফা পীর সাহেব বিক্রমপুর শেখ নেসারউদ্দিন দরবার সাহেব সাইফি নগর দরবার শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদা লিল্লাহি ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমরা দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ সাফা ইউনিয়নের অফিস উদ্বোধন উপলক্ষে উপস্থিত রয়েছেন অধ্যাপক হাফিজুর রহমান স্যার, তুষখালীর হাফেজ সাহেব হুজুর, অনেক আলেম ওলামা উপস্থিত রয়েছেন, তৌহিদি জনতা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে নিচ্ছি যে রব্বুল আলামিন আমাদের ভালোবেসে সুন্দর একটি জায়গায় আসার তৌফিক দিয়েছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় বেশি নেওয়ার সুযোগ নেই আর নেবও না। দুটো বিষয় নিয়ে আমি কথা বলবো। একটি হচ্ছে আজকের অফিস উদ্বোধন। অফিস উদ্বোধন, অফিস কেন প্রয়োজন? এটা কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই অফিসে একটা সিস্টেম ছিল। যেমন হুজুরের যেখানে রওজা শরীফ, হাজী সাহেবরা দেখবেন এর পিছনে আসহাবে সুফফা, পিছনে একটি জায়গা আছে একটু উঁচু করে, ওই জায়গাটা কিন্তু অনবরত সাহাবায়ে কেরাম থাকতেন এবং দিন কায়েমের জন্য সবসময়ের জন্য তারা ওখানে পরামর্শ করতেন, ইবাদতে রত থাকতেন। সুবহানাল্লাহ। তো এরকমের আজকের এখানে অফিস উদ্বোধন হবে। তো অফিসে যারা থাকবেন, দায়িত্বশীল যারা আছেন, তাদেরকে আমি বলবো অফিস উদ্বোধন হবে, অফিসটা যেন আমাদের এই চিন্তা খেয়াল করেই হয় যে এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার আন্দোলন এখান থেকেই শুরু হবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় খেয়াল করবেন, আল্লাহর রহমত চতুর্দিক থেকে আসা শুরু করেছে, ধরে রাখার জন্য সমালোচনা থেকে দূরে থাকতে হবে। এই অফিসে বসে যাতে কখনো কারো বিরুদ্ধে কোনো সমালোচনা না হয়। সমালোচনা যদি হয় রুহানিয়ত নষ্ট হয়ে যায়, সমালোচনা হলে মানুষের ভিতরে মুসলমানদের ফাটল লেগে যায়। আমরা কখনো এই অফিসে বসে যতটুকু সমালোচনা করা শরীয়ত সম্মত, তার বাহিরে কখনো যাতে এখানে কোনো সমালোচনা না হয়। কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এবং যে কোনো আপনাদের কার্যক্রম অফিসটা সবসময় খোলা রাখার চেষ্টা করবেন সব সময়ের জন্য। আসহাবে সুফফার মতো একের পরে এক ভাইরা যাবে, ছাত্র আন্দোলনে ভাইরা যাবে, যুব আন্দোলনে ভাইরা আসবে, যুব আন্দোলনে ভাইরা যাবে, মুজাহিদ ভাইরা আসবে। যেমন আপনি যদি খেয়াল করেন মার্কাজ, যেটা বিশ্ব ইজতেমার যে মার্কাজ রয়েছে, ওখানে দিন রাত চব্বিশ ঘন্টা একের পর এক কাফেলা বের হতেই থাকে, আর আল্লাহ রহমত এমন সারা বিশ্বে তাদের কার্যক্রম চলতেছে। তো এই অফিসটার জন্য এভাবেই হয়। আমি আরেকটা বিষয় একটু কথা বলবো।
বর্তমানে পীর সাহেব চরমোনাই হুজুরের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা শুরু হয়ে গেছে অনলাইনে। আমরা অফলাইনে একটু কথা বলে দিই। যারা আজকে বলছেন যে চরমোনাই পীর সাহেব হুজুর তিনি সব সময়ের জন্য ঐক্য ভঙ্গ করেছে, আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, অনেক আলেমরাও এই কথা বলেন, চরমোনাই পীর সাহেব তিনি ঐক্য কখনো ভঙ্গ করেননি, বরঞ্চ চরমোনাই পীর সাহেব সঠিক আকীদার সঠিক পথের উপর আছে বিদায় বাংলার মানুষ এখনো অনুভব করে যে গণতন্ত্রের উপরে খেলাফত কায়েম করতে হলে সাহাবীদের নমুনা নিয়ে রাজনীতি করার সুযোগ রয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের কারণে আজকের মানুষ এটা স্বপ্ন দেখার এবং বাস্তবায়ন হওয়ার স্বপ্ন দেখছে। কথা বলেন ঠিক কিনা? যদি আজকে আপনারা ইতিপূর্বে দেখেছেন ভাষা চেঞ্জ হয়েছে, মোল্লারা কখনো রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না। শুধুমাত্র বহিরাগত কিছু মানুষদেরকে, লাল চামড়া কুকুরদেরকে তারা খুশি করার জন্য ক্ষমতায় আসার লোভে তারা দেখাচ্ছে যে আমরা মৌলবাদীর বিপক্ষের শক্তি, আমরা মৌলবাদীর সাথে নয়। প্রিয় ভাইরা, ইতিপূর্বে আরো একটি সংগঠন তারা বারবার চেষ্টা করছে পশ্চিমাদেরকে দেখানোর জন্য যে আমরা মৌলবাদী থেকে আলাদা হয়েছি, আমাদের ভিতরে ইসলাম অনেক কাজ সাট করে আমরা তোমাদের সাথে তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করছি। আপনারা কতদূর বিচক্ষণতার সাথে অনুভব করছেন জানি না, তবে মনে রাখবেন পীর সাহেব চরমোনাই আজকের হকের উপর আছে বিদায় হাজারো মানুষ, হাজারো আল্লাহ প্রেমিক বান্দাগণ তারা এখনো সঠিক একটা পথ পেয়েছে যে গণতন্ত্রের উপরে খেলাফত কায়েমের জন্য সাহাবীদের নমুনা নিয়ে চলার সুযোগ হয়েছে। পীর সাহেব চরমোনাই যদি আগে থেকেই ওই রকমের লাল চামড়া কুকুরদের খুশি করার জন্য যদি রাম বাম অন্য কোনো দলের সাথে একত্র হতো, তাহলে মানুষ এই স্বপ্ন আজকে দেখতে পারতো না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, কারো কোনো গুজবে কান দিবেন না। কে বলেছে চরমোনাই পীরকে ঐক্যের জন্য নিষেধ করছে? তোমরা ডেকেছো এখন পর্যন্ত একবারও? যদি মনে করো যে চরমোনাই পীরের ভোট তোমাদের প্রয়োজন নেই, তাহলে তোমরা তোমাদের মতো কাজ করো। কেন তোমরা চরমোনাই পীরের সমালোচনা করছো? আর যদি মনে করো যে ক্ষমতায় যাওয়ার জন্য চরমোনাই পীর সাহেবকে দরকার, তাহলে তোমরা অতি তাড়াতাড়ি তাদের নিকটে বসো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তোমরা তাদের কাছে না বসে শুধু পরিবেশ নষ্ট করবে। মনে রাখবে সেই আগের পরিবেশ আর এখন নেই। মানুষ চরমোনাই পীর সাহেবকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, আমি আর কথা বাড়াবো না, কথা শেষ করছি। আপনারা যে পথের উপর আছেন শুধু আল্লাহকে খুশি করার জন্য, শুধু আল্লাহকে খুশি করার জন্য মজবুত হয়ে প্রাচীরের মতো মজবুত হয়ে কাজ শুরু করে দেন। আমাদের উদ্দেশ্য মদিনাওয়ালাকে খুশি করা, আমাদের উদ্দেশ্য আমেরিকার লাল চামড়া কুকুরদের খুশি করা উদ্দেশ্য নয়, ঠিক কিনা বলেন?
মদিনাওয়ালার যদি উদ্দেশ্য হয়ে থাকে, যত যুদ্ধ করছে, ছিয়াশিটা যুদ্ধ হয়েছে, সব সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে। সাহাবীদের আদর্শ যদি তোমার ভিতর না থাকে, তুমি কেমন করে ইসলাম কায়েম করার স্বপ্ন দেখো? সাহাবীদের স্বপ্ন, সাহাবীদের আদর্শ যাদের ভিতরে আছে, আমরা তাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।